দেখেন, এখন যদি একজন ভিক্ষা করে তার কিন্তু কোনো পুঁজি লাগে না।
ফান্ডটা যেটা করা হয়েছিল এটা কি সঠিকভাবে তারা এটা প্রয়োগ করেছে কিনা?
সরকারিভাবে ঘোষণা করা হয়েছিল ঝিনাইদহ এখন ভিক্ষুক মুক্ত, কিন্তু বাস্তবে কি তাই? বাসাবাড়ি, শহরের মোড়ে মোড়ে, মসজিদের সামনে, মার্কেটের সামনে, বাজারে, বাস স্ট্যান্ডে প্রতিদিনই মানুষকে বিরক্ত করছে ভিক্ষুকরা। তাহলে এই ঘোষণা কি শুধুই দেখানোর জন্য? 2019 সালে ঝিনাইদহ জেলা প্রশাসন ঘোষণা দিয়েছিল এ শহরে আর কোনো ভিক্ষুক থাকবে না। সরকারের বিভিন্ন পুনর্বাসন প্রকল্পের মাধ্যমে তাদের কাজ দেওয়া হবে, ঘর দেওয়া হবে, আর্থিক সহায়তা দেওয়া হবে। কিন্তু বর্তমান কি অবস্থা?
দেখেন, এখন যদি একজন ভিক্ষা করে তার কিন্তু কোনো পুঁজি লাগে না বা তার জন্য খুব পরিশ্রম কোনো কিছু করা লাগে না, জাস্ট যে শুধু একটু হাত পাতা। আমরা দেখি যে অনেক ইয়ং মানুষ যারা সুস্থ, তারাও কিন্তু যে হাত পাচ্ছে এসে, তারা কিন্তু কাজ করে খেতে পারে। যেমন ধরেন আমাদের ঝিনাইদহের যে হাটগুলো আছে, মাছের বাজারগুলো আছে, সেখানে কিন্তু অনেক নারীরা কিন্তু তারা মাছ কুটছে, মাছ কেটে কিন্তু আর্নিং করছে। আবার আমাদের বিশেষ করে বাসা বাড়িতে দেখবেন যে কাজ করার সহকারী তাকে বলি, কাজের সহকারী খুবই সংকট, তারা কিন্তু চাইলে কাজ করে খেতে পারতো।
প্রশাসন খুলনা ডিভিশনে ফকির মুক্ত করার জন্য একটা কমিটি করেছিল প্রত্যেকটা জেলায় জেলায়, উপজেলায় উপজেলায়। এই কমিটির মাধ্যমে প্রচুর টাকা তোলা হয়েছিল যে তাদেরকে পুনর্বাসন করা হবে, কিন্তু আমরা সেই পুনর্বাসন তো হয়নি, বরং তার চেয়ে আরও বেড়ে গেছে। এইটা কেন বেড়েছে? ওই যে ফান্ডটা যেটা করা হয়েছিল এটা কি সঠিকভাবে তারা এটা প্রয়োগ করেছে কিনা, এবং যাদের উদ্দেশ্যে এই ফান্ড করা হয়েছিল তাদের হাতে এটা পৌঁছে গেছে কিনা, এটা আমাদের খতিয়ে দেখা দরকার।
প্রশ্ন হলো, তারা কেন এখনো ভিক্ষাবৃত্তিতে আছে? আমরা কথা বলেছি কয়েকজন ভিক্ষুকের সাথে।
এই যে ভিক্ষাবৃত্তি না করার জন্যে যে উদ্যোগ নিল, সবাইকে সাহায্য করলো, আপনার কি হলো?
আমার হয়নি তো, আমি কোনো সাহায্য পাইনি, আমি এই জন্য ভিক্ষা করেছি।
টাকার জ্বালায় মরে যাচ্ছে, ঔষধ খাতে পারি নে, ভাইরা থাকতে মরে যায় ঔষধ খাওয়ার জন্য।
কাম করতে পারি না, কি করব?
ঝিনাইদহ সমাজসেবা অধিদপ্তর থেকে জানানো হয়েছে, জেলায় তালিকাভুক্ত ভিক্ষুক রয়েছে 25,000-এর বেশি। একটি সমর্থিত সূত্র নিশ্চিত করেছে, ভিক্ষুক পুনর্বাসন কার্যক্রমের জন্য সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীদের কাছ থেকে নেয়া একদিনের বেতনের অর্ধ কোটি টাকা জেলা প্রশাসকের তহবিলে এখনও মজুদ আছে। এছাড়াও পুনর্বাসনের জন্য প্রতি বছর সরকার থেকে 6 লাখ টাকার বেশি আর্থিক অনুদান দেওয়া হয়। যদিও সত্যতা হলো, শুধুমাত্র ঘোষণা দিয়েই বাস্তবতা বদলায় না।
জেলাবাসী বলছে, প্রশাসনের উচিত নতুন করে বিষয়টি গুরুত্বের সাথে দেখা।